বন্ধুরা, এই দেখো ড্রাগন ফুলটি আজকে ফুটেছে। আগের দিন যে ফুলটি দেখিয়েছিলাম সেটা একবার দেখাই। আগের দিন এই ফুলটা ফুটেছিল, যেটা ভিডিও আপনারা দেখেছিলেন। কিন্তু আগের দিন এত বৃষ্টি হয়েছে, এত ঝড় হয়েছে যে এই ফুলটা ফোটাটা আমরা দেখতেই পারিনি, ছাদে উঠতেই পারিনি। তারপরের দিনই এই ফুলটা ফুটেছে, যে পাশের ফুলটা দেখিয়েছিলাম। দেখুন কত বড়, আমি তোমার হাত দিই তাহলে বুঝতে পারছেন যে কত বড়, বুঝতে পারছেন? দেখুন কত বড়, সাইড থেকে দেখুন। আর একটা সুন্দর কিন্তু একটা গন্ধ রয়েছে, ফুলটাও যথেষ্ট বড়। দেখুন কত বড় ফুলটা। তো চলুন আমরা একটু পরাগায়ন করে দেব। এই কয়েকটা ছিঁড়ে নেব, নিয়ে এটার মধ্যে দিয়ে দেব।
ফুলটা ফটো তুলবি, বিশাল বড়। ভালো।
তো দেখুন বন্ধুরা, ফুলটা কিন্তু দারুণ সুন্দর, পুরো দারুণ বড়, আর একটা গন্ধও বেশ আছে। তো চলুন পরবর্তী আপডেট নিয়ে আপনাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে।